পর্ব ছশো সাত, দয়ানন্দর ধমক। বদ্রীনাথবাবুর একটা ফোন কলেই নীলের সমস্ত হিসেব ওলট পালট হয়ে গিয়েছিল। নীল একেবারেই আশা করেনি যে বদ্রীনাথবাবু ব্যক্তিগত স্তরে এসে বিষয়টা সমাধানের চেষ্টা করতে পারেন। যাই হোক, এতক্ষণে মনে হচ্ছিল সমস্যার সমাধান হয়েছে। মৈনাক, তুমি এখন এখান থেকে যেতে পারো। মিস্টার দাস যা কিছু বললেন সে তো তুমি নিজের কানে শুনলে। ভবিষ্যতে অহংকার একটু কম করো। আসলে কি বলতো, সময়কে ভরসা করা যায় না, কখন কার কাকে প্রয়োজন পড়ে। তাছাড়া তোমার মাথাটাও একটু ঠান্ডা রাখা প্রয়োজন। তোমার দাদুর ফোন না এলে সমস্যা কিন্তু এত সহজে মিটত না। মৈনাককে বাইরের রাস্তা দেখিয়ে বলল নীল। তুমি তুমি সত্যি আমাকে ছেড়ে দিচ্ছ? মৈনাকের মনে হলো সে যেন স্বপ্ন দেখছে। সে আশা করেনি যে নীল তাকে পাত্তা দেবে। হ্যাঁ, বদ্রীনাথবাবু নিজে থেকে তাকে ফোন করেছিলেন ঠিকই, কিন্তু ধারা পরিবারের সাথে যখন নীলের যোগাযোগ, তখন আর দাস পরিবারের ছত্রছায়া থাকার কি প্রয়োজন তার? এই প্রশ্নটা এখনো কাঁটার মতো খচখচ করছিল মৈনাকের মনে। যেতে না চাইলে এখানে আমাদের সাথে আড্ডায় যোগ দিতে পারো। কথাটা বলতে বলতেই একটা গ্লাসে ওয়াইন ঢালতে শুরু করল নীল। মৈনাক বারবার ইতস্তত করতে লাগলো। তার চোখ বারবার চলে যেতে চাইল নন্টে আর ফন্টের দিকে। নিজের বন্ধুদেরকে এই অবস্থায় ফেলে রাখতে না চাইলেও তার কাছে অন্য কোনো পথ যে খোলা নেই। দাঁতে দাঁত চেপে মৈনাক সেখান থেকে চলে যেতে উদ্যত হল। চোখের নিমিষে নাইট ক্লাব থেকে উধাও হয়ে গেল সে। এদিকে ঠিক সেই সময় দাসবাড়ির অন্দরমহলে ফোনটাকে টেবিলের ওপর নামিয়ে রাখলেন বদ্রীনাথ বাবু। ছেলেটা ঠিক আছে তো? চিন্তিত স্বরে বদ্রীনাথ বাবুর ঠিক পাশেই বসে থাকা বলরাম সেনাপতি প্রশ্নটা করলেন বন্ধুকে। তোর কি মৈনাককে নিয়ে চিন্তা হচ্ছে নাকি নীলকে নিয়ে? ভাবলেশহীন মুখে অদ্ভুতভাবে প্রশ্নটা ছুঁড়ে দিলেন বদ্রীনাথ বাবু। আমি মৈনাক বা নীলকে নিয়ে চিন্তিত নই, আমার সমস্ত চিন্তাটাই রাঘবকে নিয়ে। সাথে সাথে নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন বলরাম সেনাপতি। আচ্ছা, নীলকে নিয়ে তোর কি মতামত? হুম, ছেলেটার অভিজ্ঞতাও আছে আর বুদ্ধিও, শরীরের শক্তিও যথেষ্ট। যতই হোক ও তোর চয়েস, সেটা কি আর খারাপ হতে পারে? মুহূর্তের জন্য যেন কোথাও হারিয়ে গিয়েছিলেন বদ্রীনাথ বাবু। তারপর একটা তেতো হাসি হেসে বললেন, আমার মনে হয় নতুনদের মধ্যে খুব কম জনই ওর মোকাবিলা করতে পারবে। মনে হচ্ছে আমার চয়েসকে তুই একটু বেশি ভালোবেসে ফেলেছিস। কৃতজ্ঞতার হাসি হেসে বললেন বলরাম সেনাপতি। এদিকে নাইট ক্লাবের নন্টে আর ফন্টে এখনও নীলের সামনে হাঁটু গেড়ে বসেছিল। ফন্টের অবস্থা একটু শোচনীয়। তার একটা কাঁধের হাড় ভেঙে হাতটা ঝুলে রয়েছে। যন্ত্রণা ক্রমেই অসহ্য হয়ে উঠছে। তার মধ্যে মাথায় যে আঘাত লেগেছে তার কারণে তার মাথাও ঘুরতে শুরু করেছিল, আর মাঝে মধ্যে চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল সবকিছু। এত কিছুর মধ্যে সে হয়তো খেয়াল করেনি, কিন্তু তার শরীরটা অবশ হয়ে এলেও কাঁপুনি বন্ধ হয়নি।
বাহ বাহ, দারুণ, এভাবেই গোটা রাতটা বসে থাকো। তোমাদের দুজনকে ওখানে বসে থাকতে দেখে আমার কিন্তু হেব্বি লাগছে। ব্যথা করছে তাই না? কোনো ব্যাপার না, এই তো প্রকৃতির খেলা, ভুল করলে শাস্তি তো পেতেই হবে। একদিকে নীল যখন ভাষণ দিয়ে চলেছে, অন্যদিকে তখন যন্ত্রণা সহ্য করতে না পেরে বসার ভঙ্গিটা একটু বদলাবার চেষ্টা করল ফোনটে। না না না, ওসব তো চলবে না, একদম ওভাবেই ওভাবেই চুপটি করে বসে থাকো, না হলে জীবনে আর নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কোন রকম সংকোচ ছাড়াই নন্টে আর ফন্টেকে খোলা হুমকি দিল নীল। এই হলো গিয়ে আসল দুনিয়া, আর এই দুনিয়ার নিয়ম কানুনও বড্ড কঠিন। প্রথমে নন্টে আর ফন্টে নীলকে জ্বালাতন করছিল, আর সেই জ্বালাতেই তারা নিজেরা এখন জ্বলছে। কথায় বলে, খেলা ঘুরতে সময় লাগে না। এই মুহূর্তে নন্টে আর ফন্টের কাছে নীলের মোকাবিলা করার কোনো উপায় ছিল না। নীলের কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেল ফন্টে। কোন রকম ঝুঁকি না নিয়ে আবার আগের মতো চুপটি করে বসে পড়ল সে। শিগগিরই নীলের ফোন আবার বেজে উঠল, আর সেই সঙ্গে ফোনটেকেও কে যেন একটা ফোন করল। একই সাথে দুটো ফোন বেজে ওঠায় নীলের চোখ কপালে উঠে গেল। আচ্ছা বলো তো, এখন আমাকে কে ফোন করেছে? নীলের প্রশ্ন শুনে মুখ চাওয়াচাই করতে লাগলো নন্টে আর ফন্টে। যদিও মুখে তারা কিছু বলল না। শরীরের যন্ত্রণায় কিছু বলার মতো শক্তি আর তাদের ছিল না। কিন্তু সেই সঙ্গে তারা মনে মনে চিন্তাও করছিল যে ফোনটা কে করতে পারে। হ্যালো, কে বলছেন? প্রচন্ড আত্মবিশ্বাসী গলায় বলল নীল। আমার নাম প্রভা রাউত। ফোনের ওপার থেকে বেশ প্রৌঢ় একজন মহিলার গলা শোনা গেল। মহিলার বলার ধরনটা কিন্তু বেশ উস্কানিমূলক। এই প্রভা রাউতটা কে জানতে পারি কি? বেশ কোমল স্বরে বলল নীল। রাউত বাড়ির সব থেকে বড় মেয়ে, মানে ফন্টের মা। বয়সে উনি বেশ কচি হলেও নিজেকে রাউত বাড়ির সবচেয়ে বুদ্ধিমতী বলেই মনে করেন, যদিও সেটা ওনার ভুল ধারণা। হাতে থাকা ওয়াইনের গ্লাসটা ঘোরাতে ঘোরাতে বলল সোফায় বসে থাকা অপূর্ব। অপূর্ব যে তিনজনের বাড়ির লোকের সাথে পরিকল্পনা করে এসেছে সে কথা বলাই বাহুল্য। নীলের মেসেজ পাবার সাথে সাথেই অপূর্ব বুঝতে পেরে গিয়েছিল যে এই ঘটনার জল অনেক দূর গড়াবে। ও, মাস্টার অপূর্বও বুঝি ওই নাইট ক্লাবেই ফুর্তি করছিল। হ্যালো, তুমি অপূর্বই তো? নীলকে অগ্রাহ্য করে সরাসরি অপূর্ব ধারার সাথে কথা বলতে শুরু করল প্রভা রাউত। অপূর্ব খুব নিচু স্বরে নীলকে কথাগুলো বললেও প্রভাদেবীর কান মারাত্মক তীক্ষ্ণ। একবার তাদের আলোচনা শুনেই সে বুঝে গিয়েছিল যে অপূর্ব সেখানে উপস্থিত রয়েছে। হ্যাঁ, আমিই বলেছি। অপ্রয়োজনীয় প্রশ্ন করে তুমি যদি ভাবো সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে তুমি ভুল ভাবছ। তোমার ছেলে আমার ভাই নীলকে অপমান করেছে, আর নীল এই মুহূর্তে প্রচণ্ড রেগে রয়েছে। চিন্তা করো না, সময় দাও, ওর রাগটা ঠান্ডা হোক, তোমার ছেলের কিছু হবে না।
প্রভাকে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে বলল অপূর্ব। ঘরের পরিবেশটা কেমন যেন অস্বস্তিকর হয়ে উঠল। একে তো প্রভা নিজের ছেলের নামে অভিযোগ শুনছিল, উপরন্তু একজন বাইরের লোকের সামনে অপূর্ব তাকে একটুও পাত্তা দিল না। রাগে প্রভার গা রি রি করতে লাগলো, কিন্তু বাধ্য হয়ে তাকে চুপ করে থাকতে হলো, কারণ তার ছেলে ফোনটে এখনো নীলের কবজায়। তুমি যখন এতই উদার মনের মানুষ অপূর্ব, তখন আমার ছেলেকে ছেড়ে দিলেই তো পারো। আমি নয় তোমার সাথে একদিন দেখা করে তোমার এই উপকারের। প্রভা নিজের কথা শেষ করার আগেই অপূর্ব নীলের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে কলটা কেটে নাম্বারটা ব্লক করে দিল। এই মহিলা অত্যন্ত বিরক্তিকর, পুরো মাথা চিবিয়ে খেয়ে নেয়, অধৈর্য গলায় বলে উঠল অপূর্ব। অপূর্বর কথা শুনে নীল আর নিজেকে ধরে রাখতে পারল না। হো হো করে সশব্দে হাসিতে ফেটে পড়ল সে। ইম্পেরিয়াল ক্যাপিটালের নবীন প্রজন্ম অপূর্বকে না চিনলেও প্রভাবশালী পরিবারগুলোর গুরুজনেরা অপূর্বর নাম আর তার কাজ দুটো সম্পর্কেই যথেষ্ট খোঁজখবর রাখেন। এবার ইম্পেরিয়াল ক্যাপিটালে যখন তার এতই ক্ষমতা, তখন সেকেন্ড ক্লাস সিটিজেনদের সে পাত্তা দেবে কেন? কিন্তু প্রভা রাউত আসলেই খুব বোকা। অপূর্ব শ্লেষ মাখা কথাগুলো শুনেও সে কিছুই বোঝেনি। তবে ফোনটা কেটে যাওয়ার পর যেন আরো বেশি অসুস্থ বোধ করতে শুরু করলো ফোনটে। সে ভেবেছিল এখান থেকে এবার বুঝি সে মুক্তি পাবে, কিন্তু অপূর্ব ধারা তো তার মাকে কথা বলার সুযোগই দিল না। আর সেই সঙ্গে ফোনটের এখান থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও হয়ে গেল শূন্য। কিছুক্ষণ পর নীলের ফোনে আরো একটা ফোন আসলো, আর এটাও অচেনা নাম্বার থেকে দেখে নীলের মাথার পোকাটা নড়ে উঠল। আবার মান অনুমানের পালা আবার শুরু হয়ে গেল। আবারও আগের মতোই ফোনের ওপারে থাকা ব্যক্তির পরিচয় জানতে চাইলে জানা গেল এই ফোনটাও রাউত বাড়ি থেকেই এসেছে। শুধু তফাতটা হলো এইবার ফোনটা করেছেন রাউত বাড়ির বড় কর্তা দয়ানন্দ রাউত। আরে মিস্টার রাউত, এত রাত হয়ে গেল আপনি এখনো ঘুমাননি? আমি তো ভেবেছিলাম অল্প বয়সী ছেলেমেয়েরাই শুধু রাত জাগে। আমি আশা করিনি আপনার বয়স হয়ে গেলেও আপনি এখনো এতটা তরতাজা। অবাক হওয়ার ভান করল নীল। অপূর্বকে ফোনটা দাও, আমার সাথে কথা বলার মতো উপযুক্ত তুমি এখনো হওনি। অত্যন্ত অভদ্রভাবে বললেন সেই ভদ্রলোক। আমি হঠাৎ আপনার সাথে কথা বলতে যাব কেন? আমি আপনার মেয়েকে আগেই জানিয়েছি যে নিজের ছেলেকে অক্ষত ফেরত চাইলে আমার ভাইয়ের রাগ ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিন, না হলে নাতির মুখ দেখতে পাবেন কিনা বলতে পারছি না। আপনাদের পরিবারের জন্য আমরা অনেক করেছি, আর আপনি আমার ভাইয়ের সাথে এভাবে কথা বলছেন? নিজের নাতিকে সুস্থ অবস্থায় দেখার ইচ্ছা নেই নাকি? সিংহের মতো গর্জন করে উঠল অপূর্ব। দয়ানন্দ রাউতের ইম্পেরিয়াল ক্যাপিটালে যথেষ্ট প্রভাব প্রতিপত্তি থাকলেও অপূর্ব ধারার সামনে কি আর কোনো সেকেন্ড ক্লাস সিটিজেন টিকতে পারে? নিজের সমস্ত লোকবল ব্যবহার করলেও অপূর্বকে হারানোর ক্ষমতা ওনার নেই। শুধু তাই নয়, ওই যে কথায় বলে না, বটগাছের ঝুড়িতেও যথেষ্ট জোর থাকে।
ঠিক সেই রকমই ধারা পরিবারের আনাচে কানাচে যে আরও কত পরিবার বসবাস করছে, তাদের পক্ষে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, তার কোনো ইয়ত্তা নেই। এই পরিস্থিতিতে শুধু নীলের জন্য অপূর্ব ধারার বিরোধিতা করাটা ঠিক ভালো হবে না। আচ্ছা নীল, তোমার কি চাই? আমি জানি তুমি আমার ফোনেরই অপেক্ষা করছিলে, কিন্তু আমি তোমাকে ফোন করার পরেও তুমি আমার নাতিকে ছেড়ে দাওনি কেন? এর কারণটা আমি জানতে পারি কি? খানিকটা জোর করেই নীলকে প্রশ্নটা করলেন দয়ানন্দ রাউত। আমি আপনার কথা শুনবো কেন? আপনি নিজেকে কি ভাবেনটা কি? আপনি চান যে আপনার একটা কথায় আমি আপনার নাতিকে ছেড়ে দিই? আমাকে কি পাগল মনে হয়? মুখের উপর যোগ্য জবাব দিল নীল। যদিও নীলের দাবি দেওয়া যথেষ্ট সঙ্গত। সে শুধু চেয়েছিল ইম্পেরিয়াল ক্যাপিটালের নবীন প্রজন্ম যখন তার সাথে খারাপ ব্যবহার করেছে, তখন গুরুজনেরা তার মধ্যস্থতা করে তাকে ন্যায় বিচার এনে দিক। ওনাদের তো নিজেদের নাতি নাতনিদের হয়ে নীলের কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল, কিন্তু এসব কি হচ্ছে? নিজের বয়সের ভারটা এখনো উপলব্ধি করে উঠতে পারেননি দয়ানন্দ রাউত। ওনার মতে ওনার একটা ফোনই ওনার নাতিকে ছাড়ানোর জন্য যথেষ্ট, কিন্তু আসলে ব্যাপারটা মোটেই সেরকম ছিল না। বদ্রীনাথ বাবু আর এনার মধ্যে আকাশ পাতাল তফাৎ। নীল, মাস্টার অপূর্ব তোমার পাশে আছে বলে ভেবো না যা খুশি তাই করবে। ঝামেলা বাড়াতে চাইলে তোমার মাথায় রাখা উচিত যে উল্টো দিকে কে দাঁড়িয়ে আছে। ভুলে যেও না তোমার স্ত্রী আর বন্ধুরা কিন্তু এখনো কলকাতাতেই আছে। তাড়াতাড়ি নিজের মাথা ঠান্ডা করে আমার নাতিকে বাড়ি পাঠাও, না হলে আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু জল কলকাতা অবধি গড়াবে। এখন কি করবে সেটা তোমার সিদ্ধান্ত। কটা হুমকি সাজানো কথা বললেন দয়ানন্দ রাউত। শুনে মনে হলো ক্ষমা চেয়ে সমঝোতা করার মুডে তিনি নেই। এই পৃথিবীতে উদ্ধত আর অহংকারী লোকের অভাব নেই। এই রাউত পরিবার বেশ অনেকগুলো বছর ধরে ইম্পেরিয়াল ক্যাপিটালে খুঁটি গেড়ে বসে রয়েছে, কিন্তু তাদের হাবে ভাবে কোনো পরিবর্তন নেই। এদের মতে চাকরের ছেলেকে চাকরই হতে হবে। সেই কারণেই রাউত পরিবার এত উদ্ধত আর মাথা মোটা। আর বাড়ির প্রধান দয়ানন্দবাবু একটু আগেই নিজের কথাবার্তায় তার স্পষ্ট প্রমাণ দিয়েছেন। তার অহংকার আর অভদ্র আচরণ এতক্ষণে তীক্ষ্ণ তলোয়ারের ফলার মতো নীলের হৃদয় ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। রাউত পরিবার একের পর এক নিজেদের সমস্ত সীমা পার করে যাচ্ছে দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল নীল। তার মানে আপনার মনে হয় যে আমি ভুল? রাগে বাকরুদ্ধ হয়ে প্রায় হাসতে শুরু করল নীল। কিন্তু আপনি কি জানেন আপনার নাতি আজ রাতে কি করতে চলেছিল? অপূর্ব যদি ঠিক সময় না এসে পড়তো বা আমি যদি খুব একটা শক্তিশালী না হতাম, তাহলে এতক্ষণে আমার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করতে হতো। তখনও কি আপনি এভাবেই এগিয়ে এসে আমার হয়ে কথা বলতেন? নীলের কথার কি উত্তর দেবেন দয়ানন্দ রাউত? কোথায় গিয়ে শেষ হবে এই ঘটনা? শেষ পর্যন্ত কি ফোনটাকে ছেড়ে দেবে নীল? কিন্তু নন্টের কি হবে? নন্দী পরিবারের কি নিজেদের ছেলেকে নিয়ে কোনো চিন্তা নেই? নাকি পরের ফোনটা তারাই করতে চলেছে? কিন্তু নীল এসব কার ভরসায় করছে? নিজের, অপূর্ব ধারার, নাকি বদ্রীনাথ দাসের?